একটা ক্ষুদ্র নৃগোষ্ঠীর মেয়ে আরেকটা ক্ষুদ্র নৃগোষ্ঠীর ছেলে দ্বারা যদি মানে ধর্ষণের শিকার হয়, এটার পানিশমেন্ট কি জানেন?
হুম।
শুকর দিলে বাস ক্ষমা, ধর্ষণের আর কোনো বিচার হবে না। ইহুদি আর ইহুদিবাদী দুটো জিনিস পার্থক্য আছে। ইহুদি মানে তো একটা ধর্ম, ইহুদি ধর্ম অনুযায়ী অন্য কেউ ইহুদি ধর্মে যাইতে পারবে না, মানে ইহুদি ধর্ম গ্রহণ করতে পারবে না।
হুম, হুম। হুম, হুম, হুম।
যেমন একজন মুসলিম চাইলে অন্য ধর্ম গ্রহণ করতে পারবে, বা একটা হিন্দু মুসলমান হইতে পারে, কিন্তু ইহুদি কিন্তু অন্য কেউ হইতে পারে না। ওরা ইহুদি বানায় না, বাট ইহুদিবাদী বানায় ফেলে, যেটাকে জায়োনিস্ট বলে ইংলিশে।
আচ্ছা। আচ্ছা, আচ্ছা। মানে ইহুদি ধর্ম মানে গ্রহণ করা যায় না।
ঠিক আছে, ধর্ম গ্রহণ করতে হবে বিষয়টা এরকম না, না,
ওকে।
এটা হচ্ছে ওদের কিছু আকীদা বিশ্বাস আছে। তো একজন মুসলিম নামাজ পড়তে পারে, কোনো সমস্যা নাই, কিন্তু ভিতরে
মানে একজন যেমন আপনার হচ্ছে কালেমা পড়লো, তখন সে মুসলমান হয়ে গেল।
হয়ে গেল না, ইহুদি হওয়া যায় না।
এভাবে কি ইহুদি হওয়া যায় না? মানে কেউ যদি ইহুদি ধর্মকে পছন্দ করে তাহলে সে কি হবে?
না, সে ইহুদি ধর্ম গ্রহণ করতে পারে না, সে ইহুদিবাদী হইতে পারবে।
সে শুধু ইহুদিবাদী হতে পারবে।
হ্যাঁ, একটা লেভেল পর্যন্ত যাইতে পারবে। মানে যেমন ব্রাহ্মণ বা ইয়াটিয়া যেই ফ্যাকশনগুলো আছে হিন্দু ধর্মে, ব্রাহ্মণ তো হইতে পারবে না।
আচ্ছা, আচ্ছা, আচ্ছা। হ্যাঁ, ক্ষুদ্র ক্ষত্রিয়।
হ্যাঁ, ক্ষত্রিয়, একজন ক্ষত্রিয় তো ব্রাহ্মণ হইতে পারবে না।
না, না।
তো বিষয়টা হচ্ছে যে ইহুদি হইতে পারবে না, সে ইহুদিবাদী একটা লেভেলে থাকতে পারবে।
আচ্ছা, আচ্ছা। তা ইনফ্যাক্ট আমরা যখন আসলে প্রোগ্রামটা রেকর্ড করছি সেই মুহূর্তে আমরা খাগড়াছড়িতে দেখেছি যে একটা বড় রকমের সহিংসতা।
সেম সহিংসতাটা গত বছর সেপ্টেম্বর মাসে হয়েছে।
আচ্ছা।
আপনাকে ধারাবাহিকতা বুঝতে হবে। গতবার আইএসপিআর থেকে একটা বিবৃতি দিয়েছে, আপনি একটু মনোযোগ সহকারে এই বিবৃতিটা সবার পড়া উচিত, খুব মানে ইম্পর্টেন্ট একটা বিবৃতি। আচ্ছা, আর আমাদের অবজারভেশন হচ্ছে যে আপনার এটা গত বছর সেপ্টেম্বরে, ঠিক আছে, আজকে হচ্ছে 29 তারিখ বা 28 তারিখ, তাই না?
হুম, ২৯ তারিখ।
29 তারিখ। আচ্ছা, <clears throat> গত বছরেও এই যে 25 তারিখ, 26, 27, 29, 30, এই সময় একই সময় পাহাড় উত্তপ্ত ছিল। কারণ হচ্ছে জাতিসংঘে অধিবেশন চলে এই সময়টায়।
আচ্ছা।
তো গত বছর এই অধিবেশনের সময় তারা এই মামুন নামে একটা বাঙালিকে হত্যা করে এবং এটা নিয়ে বিরাট অস্থিতিশীল পরিস্থিতি তৈরি হয়। একসাথে আদিবাসী সমস্যা নিয়ে অস্থিতিশীল পরিস্থিতি তৈরি হয়।
ওকে।
সেম এখনও ডক্টর ইউনূস কিন্তু জাতিসংঘে আছে বা আমেরিকায় আছে, ঠিক আছে।
হুম, হুম।
তো একটা জাতিসংঘের অধিবেশন চলাকালে ওরা এই জিনিসটা করে সাধারণত। তো ওইটা ধারাবাহিকতায় এই ইউপিডিএফ, যেটা বললাম একটা সশস্ত্র বিচ্ছিন্নতাবাদী সংগঠন, ত্রিদেশীয় সন্ত্রাসী সংগঠন তারা, বাংলাদেশ, মিয়ানমার, ভারত, পৃষ্ঠপোষকতা করা হয় ভারত থেকে।
হ্যাঁ, হ্যাঁ। আচ্ছা।
তো এরা এই কাজটা করতেছে, একটা ধর্ষণকে কেন্দ্র করে মানে পাহাড়কে অস্থিতিশীল করা। চাইলেই তো আর তারা পাহাড় বিচ্ছিন্ন করতে পারে না, আবার একটা স্টেজে নিয়ে যাওয়া, যেমন আদিবাসী স্বীকৃতি নিয়ে নিল এটার মাধ্যমে।
হুম, হুম, হুম।
আদিবাসী স্বীকৃতি নেওয়া মানে আপনার সর্বোচ্চ 10 বছর 20 বছরের মধ্যে মানে পার্বত্য চট্টগ্রাম বাংলাদেশের হাতছাড়া হয়ে যাবে।
আচ্ছা।
সো এইটার পিছনে মূলত ইউপিডিএফ কাজ করতেছে। এখন কথা হলো, ধর্ষণ যদি হয়, ধর্ষণে তো অবশ্যই বিচার হইতে হবে, এবং এই ধর্ষণ হওয়ার কারণও হচ্ছে পার্বত্য চট্টগ্রামের যে আইন বা বিধিবিধান, এবং সারা দেশের একরকম বিধিবিধান, পার্বত্য চট্টগ্রাম আরেক রকম বিধিবিধান, এই পার্থক্যের কারণে পার্বত্য চট্টগ্রামে ক্ষুদ্র নৃগোষ্ঠী মেয়ে যারা আছে তারা অধিক পরিমাণ ধর্ষণের শিকার হয়। কারণ কি? কারণটা আমি বলি।
যেমন একটা ক্ষুদ্র নৃগোষ্ঠীর মেয়ে আরেকটা ক্ষুদ্র নৃগোষ্ঠীর ছেলে দ্বারা যদি মানে ধর্ষণের শিকার হয়, এটার পানিশমেন্ট কি জানেন? শুকর দিলে বাস ক্ষমা, ধর্ষণের আর কোনো বিচার হবে না।
একটা ক্ষুদ্র নৃগোষ্ঠী যদি আরেকটা ক্ষুদ্র নৃগোষ্ঠীর কাউকে হচ্ছে ধর্ষণ করে, তাহলে একটা শূকর দিলে সেটা,
ধর্ষণ করে, এটার পানিশমেন্টটা হচ্ছে এলাকাবাসী বসবে, কি জরিমানাটা কি শুকর, শুকর দিলেই এটা মানে তো ওদের এটা একটা লোকাল প্রথা, তাদের ট্রেডিশন, যে শুকর দিলে এই ধর্ষণের
এটা কি সকল ক্ষুদ্র নৃগোষ্ঠীর মধ্যেই আছে?
এটা মোটামুটি তাদের ওইখানে প্রচলিত জিনিসটা।
এই শূকরটা কি করবে? মানে দান করবে কোথাও নাকি জবাই করবে বা কি?
এটা জবাই করে সবাইকে খাওয়াই দিবে, জবাই করে শুকরের গোস্ত খাওয়াই দিবে সবাইকে, বাস এটা মাফ হয়ে গেল। আর যদি শুকরটা দিতে না পারে তখন তারা হলে বলে যে 50,000 টাকা দিতে হবে। তো কেউ 10,000 দেয়, কেউ 20,000 দেয়।
মাত্র 50,000। এই অ্যামাউন্টটা কবে নির্ধারণ হয়েছে আনুমানিক?
হ্যাঁ, 50,000 টাকা। এইটা আসলে মানে দীর্ঘদিন যাবৎ ওদের মধ্যে এই জিনিসটা প্রচলিত, দীর্ঘদিন যাবৎ প্রচলিত।
না, আগে 50,000 হলে তো ঠিক আছে, কিন্তু এখন তো 50,000-এর দাম নাই আসলে।
দাম নাই। না, এটা তো 50,000 বলে, কিন্তু দেয় 5,000, 10,000, 20,000 দেওয়ার পরে এটা শেষ। এখন আমি বলতেছি যে ধর্ষণ যে হচ্ছে পার্বত্য চট্টগ্রামে, এটা দোষ দেয় সেনাবাহিনীকে বা বাঙালিকে। অ্যাকচুয়ালি বিষয়টা এরকম না। মানে সমতলে যারা মানুষ, সারা বাংলাদেশের মানুষকে ভুল মেসেজ দেয় তারা। মূলত ধর্ষণটা হয় এখানে এই মানে ক্ষুদ্র নৃগোষ্ঠীদের যে লোকাল প্রথা আছে, এই প্রথার কারণে। এবং বাংলাদেশের যে সাংবিধানিক আইন আছে, এই আইনটা পার্বত্য চট্টগ্রামে সব ক্ষেত্রে চলে না। ওদের লোকাল কিছু ট্রেডিশন, ওদের লোকাল কিছু আইন আছে, রেগুলেশন আছে। এইগুলোর কারণে ওই জায়গায় অপরাধ, জায়গাটা অপরাধপ্রবণ একটা এলাকা, বা স্পর্শকাতর একটা এলাকা হয়ে আছে। প্লাস এই যে ধর্ষণ, চাঁদাবাজি, এই জিনিসগুলো ঘটতেছে, এটা ওদের কারণে। এটা কিন্তু সেনাবাহিনী বা বাঙালিদের কারণে না, ওদের এই প্রথা স্বাভাবিক। দেখেন ইউপিডিএফ একটা সন্ত্রাসী সংগঠন,
না, কিন্তু এই যে টাকা দিয়ে ধর্ষণের শাস্তি, মানে টাকা দিয়ে আমি মানে 50,000 কেন, এটা 50 লাখ বা 50 কোটি হইলেও এইটা আসলে কোত্থেকে করলো ওরা?
এইটা ওদের ট্রেডিশন আর কি। ওরা তো এই জিনিসটা ওরা একটা ট্রেডিশন হিসেবে নিয়ে নিছে। আপনি
তাহলে মানে যাদের হাতে টাকা আছে ওরা তো দেখা যাবে যে এই অপকর্ম করতেই থাকবে।
হ্যাঁ, এই যে ইউপিডিএফ জেএসএস অস্ত্রধারী যারা, ওরা তো অহরহ ধর্ষণ করতেছে, মানে ক্ষুদ্র নৃগোষ্ঠীদেরকে।
হ্যাঁ, হ্যাঁ, হ্যাঁ।
ক্ষুদ্র নৃগোষ্ঠীর যেসব মেয়ে আছে তাদেরকে ধর্ষণ করতেছে, ব্যবহার করতেছে, এবং সাধারণ উপজাতিদের তারা জিম্মি করে রাখছে, কেউ কথা বলতে পারে না।
হ্যাঁ।
আপনাকে একটা উদাহরণ দেই, যেমন একটা বাঙালি ছেলের সাথে যদি একটা উপজাতি মেয়ে কখনো কথা বলে, প্রতিবেশী কথা বলতেই পারে, তাই না?
হুম, হুম, হুম। হুম, হুম, হুম।
তো এখন যদি কথা বলে কখনো, ওই যে ক্ষুদ্র নৃগোষ্ঠীর মেয়েটাকে যদি দেখে এই জেএসএস বা ইউপিডিএফ এর কে বাঙালি ছেলের সাথে কথা বলছে, তাকে নিয়ে ধরে নিয়ে প্রথমে গ্যাং রেপ করবে, গণধর্ষণ করবে।
হুম, হুম, হুম। My god!
So এখানে অনেক অনেক জিনিস আছে। আর এটার বিচার কি, যে গ্যাং রেপ যে করলো বা একটা ক্ষুদ্র নৃগোষ্ঠীকে
মানে এটা কি শুধু মানে একজন বাংলাদেশী একটা নাগরিকের সাথে সে কেন কথা বলল?
একজন বাঙালি ছেলের সাথে, বাঙালি ছেলে,
কিন্তু ওখানকার যে সকল ছেলে মেয়েদেরকে আমরা পড়াশোনা করতে আসতে দেখি ঢাকায় বা বিভিন্ন জায়গায়, তো এরা তো আসলে বাঙালি ছেলেদের সাথে মিশতেছে।
না, ঢাকার এনভায়রনমেন্ট একটু ভিন্ন। ঢাকায় চাইলেই কি ইউপিডিএফ আইসা সন্ত্রাসীপনা করতে পারবে?
মানে ওরা যখন গ্রামে যায় তখন কি ওরাও কি টার্গেটেড থাকে?
হ্যাঁ, টার্গেট থাকে। যদি ওরা মানে ইয়া করে যে টার্গেট করে যে হ্যাঁ এই মেয়েটা একটু বেশি ইয়া করতেছে, তখন তো টার্গেটে পড়বেই, স্বাভাবিক।
আচ্ছা, আচ্ছা।
আপনাকে আমি বলি যেমন ডাকসু নির্বাচন যে হইলো, তো ডাকসুর কেউ কেউ তো বাঙালিদের সাথে মিশতেছে, কথা বলতেছে।
হুম, হুম। হুম, হুম, হুম। হ্যাঁ, ডাকসুতে যারা নির্বাচিত হলো, যেমন আমি যদি নাম ধরে বলি সর্বমিত্র চাকমা বলি অথবা হেমা চাকমা, ওরা তো ডাকসুতে অলরেডি ইলেক্টেড।
<clears throat> হুম
তো ওরা তো আসলে ডাকসুর প্যানেলে অন্যান্য যারা আছে ওরা তো বাঙালি ছেলেপেলে।
হুম হুম।
তো এই কারণে কি ওরা আসলে সেখানে পাহাড়ি?
না, ওরা না, এটা হচ্ছে স্থানীয় যারা আছে, যেমন ওই পাহাড়ের মধ্যে যারা আছে, পাহাড়ের মধ্যে তো ওদের হচ্ছে যদি মানে একটা একটা উপজাতি মেয়ে, সে কোনো বাঙালি ছেলের সাথে কথা বলতে পারবে না, চলতে পারবে না।
হ্যাঁ, হ্যাঁ।
এমনকি শুধু মেয়ে না, ছেলেরাও, উপজাতি যে ছেলে আছে, সাধারণ উপজাতি যারা নিজেদেরকে বাংলাদেশি মনে করে, ঠিক আছে, <clears throat> বিচ্ছিন্নতাবাদী না, তারাও আসলে বাংলাদেশের সাথে ওইভাবে চলাফেরা করতে পারে না।
হুম, হুম।
এমনকি ঢাকার মধ্যেও, ঢাকা বিশ্ববিদ্যালয়ের মধ্যেও আমি দেখছি যে কয়েক কিছু ক্ষুদ্র নৃগোষ্ঠী আছে, ওরা আসলে এই যে ইউপিডিএফ বা এই যে জেএসএস এদের সন্ত্রাসীপনার বিরুদ্ধে, বাট ওরা আসলে মুখ খুলতে পারে না, কথা বলতে পারে না।
হ্যাঁ, হ্যাঁ।
এমনকি একজন বাঙালির সাথে, মানে পাহাড়ের বাঙালি, যে পাহাড়ের যে বাঙালি আর কি, তার সাথে মিশবে, কথা বলবে, এটা কিন্তু ওদের টার্গেট হচ্ছে এটা ইউপিডিএফ বা জেএসএস যদি ফলো করে তাহলে ওদের জন্য মারাত্মক হুমকি হয়ে যেতে পারে জিনিসটা, যে ওরা আবার বাংলাদেশি হয়ে গেল কিনা, সেন্সটা এরকম যে ওরা বাংলাদেশি হয়ে গেল কিনা আবার, ঠিক আছে।
হুম, হুম, হুম। হ্যাঁ। আচ্ছা।
সো এরকম মানে ক্ষুদ্র নৃগোষ্ঠীদের মধ্যে আপনি দেখবেন, এই যে কয়েকদিন আগে তো একটা মেয়ে স্ট্যাটাস দিচ্ছে, 2 দিন আগে ফেসবুকে স্ট্যাটাস দিচ্ছে, নামটা যেন কি, আমি স্ক্রিনশটও রাখছি, যে সে বলছে তো যে কয়েকটা সন্ত্রাসী সংগঠনের কারণে আমরা জিম্মি হয়ে আছি, ঠিক আছে।
হুম। আচ্ছা, মানে সে ওই বিচ্ছিন্নতাবাদী সংগঠনগুলোকে মিন করেছে।
হ্যাঁ, মেন করে বলছে যে কয়েকটা ইউপিডিএফ জেএস এদের কথাই বলছে যে এদের কারণে আমরা জিম্মি হয়ে আছি, যে আজকে একটা কি একটা অবস্থা পাহাড়ের মধ্যে, অস্থিতিশীল অবস্থা।
হুম, হুম, হুম।
সো এই সন্ত্রাসী সংগঠনগুলোর হাতে আসলে পুরো পার্বত্য চট্টগ্রামের বাঙালি এবং ক্ষুদ্র নৃগোষ্ঠী, যারা সাধারণ ক্ষুদ্র নৃগোষ্ঠী, তারা সবাই জিম্মি।
আচ্ছা, আচ্ছা।
অধিকাংশ লোক শান্তি চায়, বাট এই যে জেএসএস বা বিশেষ করে এই মুহূর্তে অ্যাক্টিভ হচ্ছে বেশি আপনার ইউপিডিএফ, ঠিক আছে।
ওকে।
আরেকটা লোক অ্যাক্টিভ আছে, যেমন আপনার দেবাশিস রায় চাকমা রাজা, তার ওয়াইফ ইয়ানিয়ান, নাম হচ্ছে ইয়ানিয়ান, সেও এইগুলোর সাথে জড়িত, তার বিরুদ্ধে অভিযোগ আছে যে তিনি এই অস্থিতিশীলতার পিছনে তিনিও জড়িত।
হুম, হুম। আচ্ছা,
সো এই যে কিছু ব্যক্তি বা কিছু মানে আপনার সংগঠন সশস্ত্র, এরা হচ্ছে পুরো পাহাড়টাকে সবসময় উত্তপ্ত রাখে এবং এরা প্রত্যেকেই ভারতীয় পৃষ্ঠপোষকতায় চলে, ফান্ডিং ভারত থেকে, ঠিক আছে।
আচ্ছা।
এদের সাথে কিছু পশ্চিমা লিয়াজও আছে, বাট এটা ভারতের মাধ্যমে, কিছু এনজিও, এটা ভারতের মাধ্যমে কিছু, এবং কিছু এনজিওর মাধ্যমে পশ্চিমা কিছু মানে ইয়াও আছে, বাট সশস্ত্র যে কার্যক্রমগুলো পুরোটাই ভারত থেকে হয়।